আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো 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 পঞ্চাশ, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 উজ্জ্বল, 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 এক হাজার পঞ্চাশ, উজ্জ্বল।
মাইরে দাও।
এই মাসে কত? কত?
কোন পাঁচশো, পাঁচশো,
কত? আটশো, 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 আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, কমিটি কই?
পয়সা দিব এটা।
আটশো পঞ্চাশ, আট নশো, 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 নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ,
ইলিশ পাক, ইলিশ পাক।
এটা মাছ
নশো পঞ্চাশ, কমিটি কই? নশো পঞ্চাশ, নশো, উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল। এটা ধর, এটা কত? এটা কত?
কোন এক হাজার, এক হাজার,
এগারোশো।
বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, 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 একশো মাছ, পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ দাও, পঞ্চাশ দাও,
সিরাজ, সিরাজ, সিরাজ। এটা কত? আটশো নাই ইমরান, আটশো নাই। আবার এক রাখলাম তো ছিলাম। হ্যাঁ, কত? কত? এবারে দাম কইতে পারছি। ষোলোশো, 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 আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, উনিশশো।
সতেরো,
নিবেন মেয়ে।
দাম কই বেটা? যেটা মাছ তোমার কোন পাইছে?
কম দুই হাজার কম।
দুই হাজার, দুই হাজার, দুই একুশশো, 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 বাইশশো, বাইশশো, বেড়ার বাইশশো, তোমার কাম তুমি কও।
যে মই তোমার কাম তুমি করো।
বাইশশো, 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 হ্যাঁ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ,
দাও, ছাইরা দিলে নেন।
দেন আর দেন না।
বাইশশো কবি, বাইশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
এই তো তরাতেই গেছে যা।
উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল। আর আছে এটা কত? মাছ থাকলে একবারে দিস. কত? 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 কত?
কোন পনেরোশো,
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো,
ষোলোশো,
সতেরো,
সতেরোশো, আঠারোশো, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, উনিশশো, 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 ডাক্তার উনিশশো, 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 উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টান দে, তুই পাঁচশো।
উনিশশো। আমার আর বাইসে গেছি বেটা, বাঁচাইছে নে বেটা যা, বাঁচাইছো তুমি মিয়া।
হকসাপ, হকসাপ।
বাড়ি একটা মুশকিল আসলাম।
এই অগো যাতা তিন
এই চুপ, পুলিশ আছে কিন্তু, চুপ থাকো।
কত? কত?
মাছটা আশায় ফেলাম পাইবো।
কত? বাইশশো, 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 বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, তেইশশো, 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 বাইশশো।
আল্লাহ, আপনারা তো সব মাছ মিয়া লয়ে যাইতেছেন, আমাদের কিনন লাগবো না।
সিরাজ, সিরাজ, সিরাজ। এটা কত? এক হাজার, এক হাজার এক হাজার এই একবার পঁচিশশো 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 ছাব্বিশশো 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 দুইটা ছাব্বিশশো ছাব্বিশশো দুইটা ছাব্বিশশো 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 কমিনি কই ছাব্বিশশো টানলে চব্বিশশো পঞ্চাশ। টাকার কালাম টাকার কালাম টাকার কালাম আর বলি কই হালাল এই দুটো
মাছ কেন না পাগল করে
মাছ দিছি বলার
কত কত কত
কালাম রাখো কালাম রাখো
আঠারোশো দুইটা একদম একসাথে।
দুই হাজার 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 দুই হাজার
এই যে তাজা বাইলা আছে, মোটা বাইলা। এই যে আসলে
পঞ্চাশ।
একুশশো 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 হালাল ভাই হালাল
না না
এই মেয়ে এদিকে আন না, এই মেয়ে মোটা বাইলা আছে।
এই বাইশশো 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 পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ তেইশশো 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 তেইশশো।
পাঁচটা ছিড়া হেন
টাকার কালাম টাকার কালাম এটা কত?
বালতির ভিতরে পট
এটা কত? এটা বাইরে বাইরে কত কত কত? রান্না করে কিন্তু ওখানে হালাই দিব তো দাম আছে।
ছয়শো ক ছয়শো ছয়শো ক ছয়শো ক ছয়শো ক
ছয়শো ছশো ছয়শো ছশো ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো আটশো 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 সরাও।
ভালো করে সাতশো
এটা কত? এটা কত? এই এই কার?
একজনেরই।
পাগল হয়ে যায় আবার দেখ দেখ দেখতে করলে আবার
এই জোড়া কত?
হ্যাঁ এই তো লিখে কত কও
কত?
তিনশো তিনশো।
চারশো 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 চারশো। এই সবুজ
ওখানে আবার সবুজ ডাক, ওখানে সবুজ ডাক।
সবুজ ডাক দিলে দিব না।
না আরেকটু কবে না
আপনি টেনশন করবেন, আপনি সাথী মূলত বয়ে থাকেন গাই মাছ আজকে টাহাল হয়ে যাবেন আসতে আসতে।
চারশো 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 বিশ চারশো বিশ চারশো
যা এই এই ডাক্তার তো একসাথে
আল্লাহ
বিশ চারশো বিশ চারশো হ্যাঁ চারশো পঞ্চাশ পাঁচশো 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 পাঁচশো
পঞ্চাশ সবাই গেলে এই মাছ দেয় না বেড়া
মাছ করা হয়
আর যা বোধা মাছ কটা বোধা বোধা
কই লাভ হইলো কই লাভ হইলো কি?
দুশো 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 পঞ্চাশ দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ
না না নিব না নিব না।
আরে কি হারা বসে
আরে মেয়ে ভালো হইছে নাও।
দুশো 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 দুশো
সালাম বিল করে
না
দুশো
সাইডটা বইরা দিস কিছুদিন আবার দুই দিন নাই তারে
দুশো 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 বিশ দুশো বিশ দুশো বিশ দুশো বিশ দুশো বিশ কালাম দুশো বিশ কালাম টাকার কালাম টাকার কালাম দুশো বিশ কালাম কালাম ছয়শো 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 পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এই ধরো ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো সাতশো
বিশ সত্তর।
সাতশো ক
সাতশো সাতশো ধরে সাতশো সাতশো ছয়শো
মুখ দেখো না আমগো দামে ধরে নিয়ে জায়গা।
ও সুদা মেয়ে মেয়ে কমায়
তিনশো তিনশো তিনশো
গাবিন করে দিন না।
এ বাইকার এ তোমরা বাইকার এ না হো।
তিনশো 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 বিশ তিনশো বিশ তিনশো বিশ তিনশো বিশ এই তিনশো বিশ
আচ্ছা সরা সরা নামা। হ্যাঁ ঠিক আছে। এই সবুজ ভাই খারাপ থাকিছেন এ পাড়া।
সবুজ পাঁচশো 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 ছশো দশ ছশো দশ ছশো পঞ্চাশ সাতশো দশ সাতশো দশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো
পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ না সুদা খান কি খাবেন
মাছের দাম সাতশো পঞ্চাশ মাছের ছয়শো।
কত কত?
ছয়শো পঞ্চাশ কও, ছয়শো।
হ্যাঁ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা টাকরা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, দেখে নাও, সাতশো পঞ্চাশ, সাতশো তিরিশ।
নাও
সিরাজ, সিরাজ, এটা কত?
আন ভাই, আয় ভাই, কি নিবেন? আহেন, এই যে ভাই, আহেন আহেন, এই যে সাতশো পঞ্চাশ।
বারোশো, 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 বারো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
এই ধর, এই ধর,
পনেরোশো
পনেরোশো, পনেরোশো, ষোলোশো,
পঞ্চাশ ষোলোশো ক
পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ,
সতেরো,
সতেরোশো
সতেরোশো, আঠারোশো,
পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
পঞ্চাশ।
একুশশো বাইশশো পঞ্চাশ।
একুশশো, বাইশশো, দেড়শো, দেড়শো,
দেড়শো,
এদের জন্য তো পারব না আমি এখন।
দেড়শো, দেড়শো, পাঁচশো, পাঁচশো সিরাজ মাছ দাম কিনবা। এটা কার, এটা কার, এটা কার?
তিনশো সাধারণ থেকে তুই একটা মাছ পাই না আমরা।
এই দুটা কত?
ওই ছয়শো।
তিনশো আচ্ছা ভাই, আবালা কইছে, এই আবালা কি কইছে?
সাতশো চারশো, সাতশো চারশো, সাতশো চারশো, সাতশো পঞ্চাশ, সাতশো আটশো, আটশো পঞ্চাশ, নয়শো, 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 আটশো পঞ্চাশ। টাকার কালার আটশো, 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 আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
কালামে দেখে নাই। নশো। ঠিক আছে, যে যেটা ধরে হেঁটে নেব।
সবুজ, এটা কত? এটা এটা কয় দিরা?
এ সালাম ভাই, মাছটি টাকা দেন দিবি।
এই দিরা তোমার ছয়শো, ছয়শো, ছয়শো,
এইটা আলাদা বেশি না।
পলি ব্যাগ দেখা দেন।
তোমার মাছ ছয়শো পঞ্চাশ, ছয়শো ছয়শো ছয়শো,
এরা তো টানা বাসায় আর কোনটা?
এগুলো
ছয়শো পঞ্চাশ, সাতশো চারশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো,
এ মুগদা ডাকো, মুগদা ডাকো।
না ভাই, যেটা খাটে নিয়ে
আটশো, আটশো পঞ্চাশ, নয়শো, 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 এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো,
ওই ডালাই আছে, বহুত মাছ আছে, দেখে নেন গা। যেটা নিবেন পঞ্চাশ টাকা দিলে দিয়ে দেবো মাছ, যেটা নেন কিনা টাকা সব হেনে লেখা,
যা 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 যা, দিয়া দিয়া।
বারোশো। টাকার কালাম, টাকার কালাম। এটা কত? এটা কত? এটা কত? চারশো, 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 ঘুরা পাইলে না।
আর পাঙ্গাস হলে চুলকাই নাই, পাঙ্গাস
চারশো বিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো, পাঁচশো। টাকার কালাম। এটা কত?